এর নাম হচ্ছে চান কপাল। মারা গেছে ভাই, কিন্তু কপাল খুলে গেছে আরেক ভাইয়ের। মুগ্ধর ভাই স্নিগ্ধ জুলাই আন্দোলনে পানি লাগবে পানি, যে ছেলের ভিডিও সারা বাংলাদেশ কাঁপিয়েছিল, এমনকি আওয়ামী লীগ সরকার পতনের পেছনে এই আহ শহীদ মীর মুগ্ধর এই মৃত্যু বা তার ওই পানি আসলে সারা বাংলাদেশের মানুষকে কিন্তু একটা নাড়া দিয়েছিল। প্লাস এটার ইফেক্ট পাঁচই আগস্ট। তো মুগ্ধ তো মরে গেছে, মরে যাওয়ার পরে তার ভাইয়ের জন্য যে এরকম সাত রাজার ধনের ভান্ডার নেয়া কোন এক সময় বিএনপি হাজির হবে, এটা আমরা কিন্তু কল্পনা করি নাই। কারণ এই মুগ্ধর ভাই স্নিগ্ধ, তিনি আপনার জুলাই আন্দোলনের যেই ফাউন্ডেশন ছিল, আপনারা নিশ্চয়ই জানেন, তো সেই জুলাই ফাউন্ডেশন এখন টাকা নাই। তো জুলাই ফাউন্ডেশনের অনেকেই এখান থেকে পদত্যাগ করছেন, সরকারও এটাতে ফান্ডিং সম্ভবত বন্ধ করে দিছে কিনা জানি না। হঠাৎ করে জুলাই আন্দোলনের ফাউন্ডেশনের টাকা নাই, একশো কোটি টাকা দিয়ে স্টার্ট আপ হয়েছিল। এখন সেই জায়গায় একটা বড় দায়িত্বে ছিলেন স্নিগ্ধ, পরে সেখান থেকে তিনি আবার সরে গেলেন। তখন কেউ কেউ বলতেছিল যে জুলাই আন্দোলনের এটা শেষ, এখন নতুন কোনো কিছুর চিন্তা। সবার মনোযোগ ছিল যে মুগ্ধের ভাই স্নিগ্ধ এনসিপিতে যাবে, কিন্তু হঠাৎ করে জনাব তারেক রহমান নিজে ভিডিও কলে থেকে, ছবিটা প্রথমে দেখছেন না, তারেক জিয়া নিজে ভিডিও কলে ছিলেন আর মুগ্ধর ভাই স্নিগ্ধ বিএনপির সদস্য ফরম পূরণ করতেছিল। কিন্তু কেন? পেছনে আসেন আবার মূল ঘটনা। সংশ্লিষ্ট সূত্র বলছে গণমাধ্যমের করা প্রতিবেদন যে গত চার নভেম্বর রাতে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ সংগ্রহ করেছেন, কারণ ডাইরেক্ট তিনি সংসদে যাবেন, বুঝতে পারেন না। এবার আসেন মূল ঘটনা। সংশ্লিষ্ট সূত্রটি বলছে স্নিগ্ধর প্রাথমিক সদস্যপদ নেওয়ার সময় জনাব তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু, নজরুল ইসলাম খান, স্নিগ্ধর বাবা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তিনিও উপস্থিত ছিলেন। গুঞ্জন আছে ঢাকা আঠারো আসন থেকে, আঠারো আসন আবার দুই প্রতিদ্বন্দ্বীকে, একটা কিন্তু হিরো আলম, আরেকটা হচ্ছে আমাদের আন্দালিব রহমান পার্থ ভাই। তো ঢাকা আঠারো আসন থেকে বিএনপির মনোনয়ন পেতে পারে স্নিগ্ধ। তার মানে বুঝছেন তো কেন এমনি এমনি পোলাপাইন জায়গা ছাড়েন, আগে একটা সেটেলমেন্ট হয় তারপরে, নয়তো স্নিগ্ধ পলিটিক্যালি এমন কোন ক্যারেক্টার না, বা তিনি জুলাই আন্দোলনের এমন কোন বড় যোদ্ধা না, তার ভাই মারা গেছে, কিন্তু স্নিগ্ধ সামহাও একটা কি বলা হয় যে ধরেন পপুলারিটি আছে, দুই ভাইয়ের চেহারাও সেম, একটা অনুভূতির জায়গা আছে জুলাই যোদ্ধাদের আহতদের মধ্যে স্নিগ্ধের জন্য একটা অনুভূতির জায়গা আছে। তো এখন সেই জায়গাটাকেই স্বাভাবিকভাবে বিএনপি পলিটিক্যালি ব্যবহার করতে চাচ্ছে। ইভেন জুলাই যোদ্ধাদের সম্পৃক্ততা এখানে জরুরি, যে বিএনপি যে তারা যে নমিনেশন দিল, তারা যে মনোনয়নগুলো দিল, তো সেইখানে তারা জুলাই যোদ্ধাদের কি মূল্যায়ন করলো? এই স্নিগ্ধকে কানেক্ট করলে জুলাই যোদ্ধাদের মূল্যায়নের একটা জায়গাও কিন্তু বিএনপির ঝুলিতে আসবে। তো সেই কারণেই ঢাকা আঠারো আসন থেকে স্নিগ্ধকে মনোনয়ন দিতে পারে, আলোচনা কিন্তু এমনটাই। এই কারণে স্নিগ্ধ এখানে আসছে। আর এই আসনটি উত্তর সিটি কর্পোরেশনের এক, সতেরো, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন এবং বিমানবন্দর এলাকার বৃহত্তর উত্তরা সহ ছয়টি থানা নিয়ে গঠিত। তো তেষট্টিটি যেই আসন ফাঁকা রেখেছে দলটি, এর মধ্যে ঢাকা আঠারো আসনটি বিএনপি খালি রেখেছে। আর এই আঠারো আসনটি বেসিক্যালি স্নিগ্ধ পেতে যাচ্ছে। তবে এখনো বিএনপি আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি যে আঠারো আসনে স্নিগ্ধকে দেবে এটা ঘোষণা করে নাই। কিন্তু আমরা কিভাবে বুঝতে পারলাম, যেহেতু তথ্যসূত্র ছিল বিএনপির ঊর্ধ্বতন জায়গা থেকে, আর পাশাপাশি জুলাই আন্দোলনের যারা আহত নিহত আছেন তাদের পরিবারকে কানেক্ট করার মাধ্যমে জুলাই আন্দোলনের বা জুলাই যোদ্ধাদের একটা স্বীকৃতি বা একটা অবস্থান পার্লামেন্ট পর্যন্ত নেওয়ার, এটাও পার্ট অফ পলিটিক্স, সেটা বিএনপি করছে। আর এই ক্ষেত্রে এটা কাজে দেবে। স্নিগ্ধর চান কপাল, এক ভাই মরে গেল, কবরে গেল, আর আরেক ভাই ধারাবাহিকভাবে একের পর এক বড় বড় অফার থাকে না, এটার নাম হচ্ছে কপাল, রিজিক। আপনার রিজিকে থাকতে হবে। আর দেখা যাক, আসনটা তো দিয়ে দিবে, কিন্তু পাশ করে আসতে পারবে কিনা, কারণ এখানে আন্দালিব রহমান পার্থর সিট এটা। হিরো আলমরে বাদ দেন, জামাত কার দেশ সেটাও জানি না, আহ এখন কি হয়। যাই হোক, বেস্ট অফ লাক স্নিগ্ধ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।